হাই ফ্রেন্ডস, তো ফিরে এলাম আরও একটা নতুন ভিডিওতে। আর আজকে এখন আমার হাতে যেটা রয়েছে এটা কিন্তু হর্চ Herbicide. আর এই হর্চ এটা কিন্তু একটি ভুট্টার ঘাস মারা, ঠিক আছে। আর এই ভুট্টার ঘাস মারাটি আমি কিছুদিন আগে একটি ভুট্টার জমিতে স্প্রে করেছিলাম এবং স্প্রে করার পরে সেখানে কতটা রেজাল্ট এসেছে সেই রেজাল্ট কিন্তু আমি আজকে এই ভিডিওতে দেখাবো, ঠিক আছে। এবং এই হর্চ এই ঘাস মারাটির মানে কোম্পানি নাম কি, এর টেকনিক্যাল নাম এবং এর ডোজ এবং এর মার্কেটে মানে প্রাইস কেমন রয়েছে, ঠিক আছে, একর প্রতি আপনার কতটা খরচা হতে পারে এই ঘাস মারাটি ব্যবহার করার ফলে, এবং এই ঘাস মারাটি ভুট্টার জমিতে স্প্রে করার পরে মানে কতটা সময় নেয়, সময় লাগে আগাছাকে মারতে, ঠিক আছে। এবং এই হর্চ নাম ছাড়াও মার্কেটে আর কোন কোন কোম্পানির এই একই কম্পোজিশনের আরও কি কি নামে ঘাস মারা পাওয়া যায়, ঠিক আছে। সো এই হর্চ এই ঘাসমারাটি সম্পর্কে পুরো ডিটেলস আমি আপনাকে এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। সো আপনি যদি একজন ভুট্টা চাষি হয়ে থাকেন তাহলে পরে কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। সো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন তবে এমনই আরও কৃষিকাজের উপরে এই ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সো চলুন তবে এই ভিডিওটি শুরু করা যাক। সো সবার আগে আমি বলে দিই যে এই ঘাসমারাটি আমি কোন জমিতে স্প্রে করব এবং সেখানে কতটা আগাছা রয়েছে, ঠিক আছে। সো এই ভুট্টার জমিতে কিন্তু প্রচুর পরিমাণে আগাছা রয়েছে। সো এখানে কিন্তু অনেক রকমের আগাছা রয়েছে। আমি আরও কাছের থেকে আমি আপনাকে দেখাবো। দেখুন এখানে বিভিন্ন প্রকারের আগাছা রয়েছে, যেমন বিষ কাটালি, বন পালং, বথুয়া, ঠিক আছে। সো বিভিন্ন প্রকারের আগাছা রয়েছে। সো এই সময়টাই কিন্তু এখানে এই ঘাস মারাটি প্রয়োগ করতে হবে, ঠিক আছে। অ্যাকচুয়ালি এই ঘাসমারাগুলি আগাছা জন্মানোর পরে আগাছার দু থেকে চার পাতা অবস্থা থাকাকালীনই যদি আপনি ব্যবহার করেন তাহলে পরে কিন্তু আপনি এর হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে। সো যদিও এখানে মানে অনেকটা লেট হয়ে গিয়েছে, সো তবু আমি এই জমিতেই এই ঘাসমারাটি ব্যবহার করব, তারপরে কতটা রেজাল্ট পাওয়া যায় সেটা আমি আপনাকে দেখাবো, ঠিক আছে। সো আপনাকে কিন্তু এটা আগাছার দু থেকে চার পাতা অবস্থা থাকাকালীনই কিন্তু আপনাকে ব্যবহারে নিতে হবে, ঠিক আছে। সো তার আগে বলবো যে এই হর্চ এই ঘাসমারাটি কিন্তু আমরা আদামা কোম্পানি থেকে পেয়ে থাকি, ঠিক আছে। এবং এর মধ্যে যে কম্পোজিশনগুলি রয়েছে সেগুলি সবার আগে আমি আপনাকে বলে দিই। এর মধ্যে রয়েছে mesotrione two point twenty seven percent W W plus atrazine রয়েছে twenty two point seven percent W W S C ফর্মুলেশনে কিন্তু রয়েছে, ঠিক আছে। সো এসসি মানে আমরা জানি যে সাসপেনশন কনসেন্ট্রেট, যেটা মানে গাঢ় সাদা এবং তরল আকারে আপনি এই প্যাকিংয়ে মানে পেয়ে যাবেন, ঠিক আছে। এবং এই হর্চ এই ঘাসমারাটি কিন্তু মানে এই একই কম্পোজিশনের ঘাসমারা কিন্তু মার্কেটে আরও বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়। যেমন আপনি গার্ডা কেমিক্যাল কোম্পানির লোজাস নামে পাওয়া যায়, আপনি এটাও ব্যবহার নিতে পারেন, ঠিক আছে। এবং সিনজেন্টা কোম্পানির কালারিক্স এক্সট্রা নামে পাওয়া যায়, আপনি এটাও ব্যবহার নিতে পারেন, ঠিক আছে। এবং জে ইউ কোম্পানির জে you clear নামে পাওয়া যায়, ঠিক আছে। সো আপনি চাইলে পরে কিন্তু এগুলির মধ্যেও যে কোনো একটি কিন্তু ব্যবহারে নিতেই পারেন, ঠিক আছে।
এছাড়া এই হর্চ এই ঘাসমারাটি কিন্তু post emergence selective and systemic herbicide. Post emergence মানে হলো এই ঘাসমারাটি কিন্তু আমরা আমাদের ভুট্টার জমিতে আগাছা জন্মানোর পরেই কিন্তু ব্যবহারে নিতে পারবো এবং আগাছার বয়স যখন দু থেকে চার পাতা অবস্থা থাকবে ঠিক সেই সময়টাই কিন্তু আমাদেরকে এটাই ব্যবহারে নিতে হবে এবং তখন ব্যবহার করলেই কিন্তু আমরা এর হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট কিন্তু পেয়ে যাব, ঠিক আছে। এবং এটা কিন্তু একটা সিলেক্টিভ হার্বিসাইড, অর্থাৎ ভুট্টার জন্য সিলেক্টিভ, তাই ভুট্টার জমিতে ভুট্টার কোনো ক্ষতি ছাড়াই ভুট্টার জমিতে জন্মানো সমস্ত রকমের আগাছাকে কিন্তু আমরা নিয়ন্ত্রণে নিতে পারবো, ঠিক আছে। এবং এটা কিন্তু একটা সিস্টেমিক হার্বিসাইড এবং এই ঘাস মারাটি স্প্রে করার পরে আগাছার পত্ররন্ধ্রের মাধ্যমে আগাছার মানে কোশিকার ভেতরে প্রবেশ করে এবং তারপরে আগাছার ফোর হাইড্রক্সিফেনাইল পাইরো অক্সাইড ডাই অক্সিজেনেস এর কার্যকলাপকে বাধার সৃষ্টি করে, যার ফলে আগাছা কিন্তু আর খাদ্য তৈরি করতে পারে না এবং আগাছা একসময় কিন্তু মানে নষ্ট হয়ে যায়, ঠিক আছে। সো এভাবেই কিন্তু এই হর্চ এই ঘাসমারাটি কাজ করে থাকে। সো এবার আমি এই ঘাসমারাটি ভুট্টার জমিতে স্প্রে করব এবং স্প্রে করার পরে আমি আপনাকে এর রেজাল্ট দেখাবো, ঠিক আছে। সো আমি এটা স্প্রে করার জন্য এখানে একটি ষোলো লিটারের পাম্প নিয়ে নিয়েছি। আর ষোলো লিটার পাম্পের জন্য আপনাকে যতটা ব্যবহার নিতে হবে এর ডোজ আগে আমি আপনাকে বলে দিই, এর ডোজ হলো চোদ্দোশো এমএল পার একর ডোজ হিসেবে কিন্তু আপনাকে ব্যবহারে নিতে হবে, ঠিক আছে। এবং ষোলো লিটার পাম্পের জন্য আপনাকে একশো পনেরো থেকে একশো কুড়ি এমএল পার ষোলো লিটার ওয়াটার হিসেবে কিন্তু আপনাকে ব্যবহারে নিতে হবে, ঠিক আছে। সো এখানে আমি যেহেতু ষোলো লিটারের পাম্প নিয়েছি, আর ষোলো লিটার পাম্পের জন্য এখানে আমি একশো পনেরো এমএল এই হর্চ এই ঘাস মারাটি নিয়ে নেব, ঠিক আছে। সো সবার আগে আমি এটা আলাদা একটা পাত্রে ভালোভাবে মিশিয়ে নেব, তারপর এই পাম্পের জলের সাথে মেশাবো, ঠিক আছে। সো সবার আগে কিন্তু আপনাকে আলাদা কোনো পাত্রে ভালোভাবে মিশিয়ে তারপর এই পাম্পের সাথে পাম্পের জলের সাথে মিশিয়ে তারপরে কিন্তু আপনাকে এটা ব্যবহারে নিতে হবে, ঠিক আছে। সো আমার এখানে কিন্তু এটা রেডি হয়ে গিয়েছে। সো এবার আমি স্প্রে করব। সো আমার এখানে এই ঘাসমারাটি স্প্রে করা হয়ে গিয়েছে। সো যেহেতু এটা একটা সিস্টেমিক হার্বিসাইড, তাই এর পুরোপুরি রেজাল্ট আসতে মোটামুটি দশ থেকে বারো দিন সময় লাগবে। সো আমি দশ থেকে বারো দিন পরে আসবো, তারপরে আমি আপনাকে এর রেজাল্ট দেখাবো, ঠিক আছে। এবং তার আগে এর প্যাকিং সাইজ এবং প্রাইসের কথা আমি আপনাকে বলে দিই, ঠিক আছে। সো এর প্যাকিং সাইজের কথা যদি বলি তাহলে পরে সাতশো এমএল এবং চোদ্দোশো এমএল এই দুটো প্যাকিং কিন্তু মার্কেটে আপনি সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং আমার হাতে এখন যে প্যাকিংটি রয়েছে এটা হচ্ছে সাতশো এমএল এর একটি প্যাকিং এবং এই প্যাকিংটি যখন আমি দোকান থেকে নিয়ে আসি তখন কিন্তু আমার কাছে দাম নিয়েছিল নয়শো টাকা। সো জায়গা অনুসারে এবং সময় সাপেক্ষে কিন্তু এর দাম কম অথবা বেশি কিন্তু হতেই পারে। সো আমার লোকাল মার্কেটে যে দামে পাওয়া যায় সেই দাম আমি আপনাকে জানিয়ে দিলাম, ঠিক আছে।
সো ফিরে এলাম বারো দিন পরে, আর এই জমিতে সে যে জমিতে আমি মানে কিছুদিন আগেই আদামা কোম্পানির এই হর্চ ঘাস মাটি ব্যবহার করেছিলাম, আর এখানে আমি আপনাকে এর এবার রেজাল্ট দেখাবো যে এটা কতটা কার্যকরী হয়েছে, ঠিক আছে, মানে আদৌ কি আগাছা দমন হয়েছে কিনা, ঠিক আছে। সো সেটাই আমি আপনাকে দেখাবো। সো অ্যাকচুয়ালি যদি আমি অনেস্টলি বলি যে এই ঘাসমাটি কিন্তু এই জমিতে আমি দুর্দান্ত রেজাল্ট কিন্তু দেখতে পেয়েছি, কারণ আমি এখানে আমি আপনাকে আরও কাছের থেকে দেখাবো। দেখুন যে সমস্ত আগাছা, যে আগাছাগুলি ছিল সেই সমস্ত আগাছা কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছে। সো অনেকটা লেট করে ব্যবহার করার পরেও, কারণ এখানে আগাছাগুলি অনেকটাই বড় হয়ে গিয়েছিল, সো তারপরেও কিন্তু ব্যবহার করে অনেকটাই কিন্তু মানে পুরোপুরি কিন্তু রেজাল্ট কিন্তু চলে এসেছে, ঠিক আছে। সো এখানে আমি প্রথম দিনের ফুটেজ আর আজকের ফুটেজ কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। সো অসাধারণ কিন্তু রেজাল্ট আমি মানে পেয়েছি, পেয়ে দেখতে পেয়েছি। সো আপনাকে কিন্তু এই ঘাসমাটি আগাছার দু থেকে চার পাতা অবস্থা থাকাকালীনই কিন্তু আপনাকে ব্যবহারে নিতে হবে, আর সেই সময়টায় ব্যবহার করলেই আপনি পুরোপুরি একদম হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনি রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
সো আশা করি এই হর্চ এই ঘাসমাটি সম্পর্কে কিছু তথ্য দিয়ে সাহায্য করতে পেরেছি। সো এর বাইরেও যদি কিছু জানার থাকে তাহলে পরে অবশ্যই আপনি আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যদি আপনি এরকমই আরও কৃষিকাজের উপরে এই ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সো দেখা হবে কিন্তু এরকমই আরও একটা নতুন ভিডিওতে।